বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে বড় দুটি দল হচ্ছে বিএনপি এবং জামায়াত ইসলামী। আগামী নির্বাচনে এই দুই দলের মধ্যে হবে তুমুল লড়াই। বিএনপি প্রথম থেকে ৩০০ আসনে নির্বাচন করলেও জামায়াত ইসলামী এবারই প্রথম এককভাবে ৩০০ আসনে নির্বাচন করবেন। বিএনপির জন্য অনেকটা তার চিন্তার কারণই বটে। বর্তমানে জামায়াত ইসলামীর রাজনীতির কারণে তারা অনেকটা জনপ্রিয় হয়ে গেছে। সাধারণ মানুষের কাছে পছন্দের একটা রাজনীতির দল হিসেবে তৈরি হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। আগামী বছরের শুরুতে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বর্তমানে বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করবে ছোট ছোট অনেক দলগুলিও। তবে বেশিরভাগ দলগুলি হয়তো বিএনপির সাথে যুক্ত হতে পারে, নির্বাচনে তাদের সাথে অংশগ্রহণ করতে পারে। বিএনপির জন্য যা একটা ভালো দিক, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে বিএনপি হয়ে যেতে পারে আগামীতে দেশের সরকার। তবে তাদের সামনে সবচেয়ে বড় বাধা আসবে জামায়াত ইসলামী। দলটির সাথে যদি ইসলামী দলগুলো যুক্ত হয়ে নির্বাচন করে, তাহলে বিএনপিকে পিছনে ফেলতে পারে বাংলাদেশ জামায়াত ইসলামী। নির্বাচনের মোড় হয়তো অন্যদিকেও ঘুরতে পারে, তবে সেটা সময়ই বলে দেবে ছোট রাজনৈতিক দলগুলো কোন দলের সাথে ঐক্যবদ্ধ হবে নাকি একাকী নির্বাচনে অংশগ্রহণ করবে।